ইতিহাসের সাক্ষী।
উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাস, জার্মানির রাজধানী বার্লিন চারিদিক থেকে অবরুদ্ধ। পশ্চিম দিক দিয়ে আসছে মার্কিন এবং ব্রিটিশ সেনাবাহিনী, পূর্ব দিক থেকে সোভিয়েত রেড আর্মি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পরাজয় সময়ের ব্যাপার মাত্র। বার্লিনের মানুষ চরম আতঙ্কে। আজকের ইতিহাসের সাক্ষী সেই সময়ের এক প্রত্যক্ষদর্শীকে নিয়ে পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন।
This is the B B C Home Service. The Russians are now attacking the innermost of the three defense rings built to protect Berlin. There's no pause in the battle, day or night, and it's being waged not only by the artillery, tanks and infantry amid the ruins that
বার্লিনকে ঘিরে হিটলারের বাহিনী যে তিনটি প্রতিরক্ষা বৃত্ত তৈরি করেছিল, তাতে হামলা চালাতে শুরু করল রেড আর্মি। একদিকে ট্যাঙ্ক, আর্টিলারি নিয়ে পদাতিক বাহিনীর হামলা, অন্যদিকে আকাশ থেকে যুদ্ধ বিমানের বিরতিহীন বোমাবর্ষণ। বার্লিনের কেন্দ্রে প্রতিটি রাস্তার দখল নিয়ে চলছে তীব্র লড়াই। যুদ্ধে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হল শহর কেন্দ্র। কিন্তু এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেল শহরতলি।
We were in the air raid shelter and heard a lot of noise, and so we went upstairs, and on the third floor, where there was my room, we saw my aunt, she is a very resolute, she saw flames.
আমরা একটা air raid শেল্টারে আশ্রয় নিয়েছিলাম। সেখান থেকে আমরা অনেক বিস্ফোরণের শব্দ শুনছিলাম। তখন আমরা ওপরে গেলাম। আমার রুমটা ছিল তৃতীয় তলায়। সেখানে বোমা পড়ার পর আগুন জ্বলছিল। আমার সঙ্গে ছিলেন আমার খালা। তিনি খুব সাহসী ছিলেন, সহজে ভেঙে পড়তেন না। তিনি আগুন নিভিয়ে ফেললেন। যে বোমাটি পড়েছিল সেটি ছিল খুব ছোট।
It was not a big bomb.
সত্যি বলতে গেলে আমাদের পুরো এলাকা প্রায় অক্ষত ছিল।
It was not a big bomb.
ক্ষয়ক্ষতি বলতে কেবল এটুকুই।
It was all intact, the whole area. That was it. It was not a big bomb.
বার্লিনের সেই কঠিন সময়ের এই প্রত্যক্ষদর্শীর বয়স তখন উনিশ। তার নাম কেন প্রকাশ করা যাচ্ছে না তা শ্রোতারা বুঝতে পারবেন খানিকক্ষণ পর। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি থাকতেন তার খালার সঙ্গে এক বিরাট বাড়িতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষ হওয়ার পথে। রুশ সৈন্যরা এগিয়ে আসছে। তারা জানেন না কি আছে তাদের ভাগ্যে।
The Red Army is what we, the relief was only that the war had ended, that this Nazi, that the, the horrible time where we had suffered for I don't know how many, not twelve years, I was too young for that.
আমাদের কাছে red army আসার অর্থ ছিল যুদ্ধ শেষ হয়েছে। যে ভয়ানক সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, হয়তো এবার তার শেষ দেখা যাবে, এটা ভেবে আমরা হয়তো কিছুটা স্বস্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু যে বোমা আমাদের বাড়িতে এসে পড়ল, সেটা যেন আমাদের অন্য কোথাও উড়িয়ে নিয়ে গেল।
এই জার্মান তরুণী তখন যে বাড়িতে থাকেন সেটি বার্লিনের উপকণ্ঠে এক চমৎকার লেকের পাড়ে।
তিনি কাজ করেন এক সমরাস্ত্র কারখানায়। কারখানার পুরুষকর্মীদের সবাই তখন যুদ্ধে গেছেন। সোভিয়েত সৈন্যরা আসবে এই ভয় তাদের আগাগোড়াই ছিল। অবশেষে তারা এলো। সোভিয়েত সৈন্যদের অনেক কুখ্যাতির কথা তিনি শুনেছেন, বিশেষ করে যুদ্ধে দখল করা অঞ্চলে তাদের হত্যা, লুণ্ঠন, ধর্ষণের কাহিনী। কিন্তু রেড আর্মি যখন এলো তখন সৈন্যদের দেখে সেরকম ভয় পাওয়ার মতো কিছু তিনি দেখলেন না। তাদের অনেকের চেহারায় তিনি বরং বালকসুলভ সারল্যই দেখেছেন।
Really, they had never seen a flush toilet. They put their head into it and flushed and were happy. We had a Daimler car that was blocked up in the garage because nobody were allowed to take them anymore and they couldn't be.
সত্যি কথা বলতে কি, তাদের অনেকে তখনও পর্যন্ত কোনো flush toilet দেখেনি। তারা টয়লেটে মাথা ঢুকিয়ে ফ্লাশ করে দেখত কিভাবে সেটা কাজ করে। এটা দেখে তারা বেশ মজা পেত। আমাদের একটা ডেমলার গাড়ি ছিল, সেটা অনেক দিন ধরে পড়েছিল, তার নিচে ঘাস গজিয়ে গিয়েছিল। এখন রুশ সেনারা কিন্তু সেটা দেখে শিশুদের মতো আচরণ শুরু করল। গাড়িটির কোনো টায়ার ছিল না, কিন্তু তারপরেও তারা এটা নিয়ে খেলা শুরু করল, ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করল।
কিন্তু রেড আর্মির এই সৈন্যরা পূর্ব ইউরোপের উপর দিয়ে এক তিক্ত এবং রক্তাক্ত লড়াই চালিয়ে বার্লিনে এসেছে। berlin জুড়ে তখন লুটপাট চলছে। মানুষের জীবন, সম্পদ কোনো কিছুই নিরাপদ নয়। তবে নিজেদের সম্পদ রক্ষার এক অভিনব উপায় খুঁজে বের করলেন তারা।
There are so many funny stories, bad stories, of course, but funny also, because we found out that in my grandmother's room, the furniture was covered with drapes of
সে সময়ের অনেক মজার গল্প মনে পড়ছে, অনেক মর্মান্তিক কাহিনী, কিন্তু সেই সঙ্গে মজারও বটে।
and a little cross.
আমার দাদিমার রুমে আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু পর্দার কাপড় আর বিছানার চাদর দিয়ে ঢাকা ছিল। দেয়ালে একটা ক্রুশ টাঙানো ছিল, সেটা দেয়াল থেকে খসে চাদরের ওপর পড়েছিল। এই রুমটা দেখে রুশ সৈন্যরা ভয় পেয়ে গেল। ক্রুশটা দেখে তারা ভয় পেল। তখন আমরা করলাম কি, সব মূল্যবান জিনিসপত্র ওই রুমের চাদরের নিচে রেখে আসতে শুরু করলাম। আমাদের অলংকার, দামি ল্যাম্পশেড সব এই রুমে লুকিয়ে রাখলাম। এভাবে আমাদের বেশ কিছু জিনিস রক্ষা পেল।
কিন্তু এরপর যা ঘটল সেরকম ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি তিনি আর সারাটা জীবনে হননি। রাশিয়ার এই তরুণ সৈন্যদের প্রতি তার মনে কোনো দুর্বলতা ছিল না। যতবারই কেউ তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছে ততবারই তিনি জোরের সঙ্গে না বলেছেন। কিন্তু একদিন এক রুশ সেনা তাকে ধর্ষণ করল।
He tried to kiss me, and I said, what was that? And then the one thing happened, I tried to flee onto the big terrace through the big uh, doors, and then he came, Frau Komm.
আমাকে সে জোর করে চুমু খাওয়ার চেষ্টা করল।
And Frau Komm was always a metaphor.
আমি বললাম, এটা কি হচ্ছে? না না বলে তাকে থামানোর চেষ্টা করলাম। এরপর আমি দরজা দিয়ে দৌড়ে বাইরের বারান্দায় পালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। সে আমার পেছনে পেছনে দৌড়ে এলো। তারপর সে বলল, ফ্রাউ কাম।
রূপক অর্থে ধরলে এই শব্দ দুটির মানে দাঁড়ায় লোকটি আমাকে ধর্ষণ করতে চায়।
নিজ বাড়িতে যে তরুণ রুশ সৈন্য তাকে ধর্ষণ করে, ঘটনার পরপরই উধাও হয়ে যায় সে। এরকম ভয়ানক ঘটনার শিকার হওয়ার পর বেশিরভাগ মেয়ে যে ধরনের মানসিক বৈকল্যের ভেতর দিয়ে যায়, সেই একই পরিস্থিতির মুখোমুখি হন তিনি। কিন্তু এর মোকাবেলা করার একটা অদ্ভুত উপায় খুঁজে বের করলেন তিনি।
I developed a capacity to stand beneath me, next to me, watch me. It's not I that happened.
আমি নিজের সত্তাকে নিজের থেকে বিচ্ছিন্ন করার এক ক্ষমতা খুঁজে বের করলাম।
That's a story I always wanted to tell somebody who is, who is a...
ব্যাপারটা অনেকটা এরকম, আমি নিজের মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে দেখছি। যা ঘটেছে তা যেন আমার ক্ষেত্রে ঘটেনি, ঘটেছে যাকে আমি দেখছি তার ক্ষেত্রে, যেন আমি নিজেকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলেছি।
উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্লিনের সেই ভয়ানক ঘটনাকে এখন আর ততটা বড় করে দেখেন না তিনি। বার্লিনে সে সময় অন্যদের ভাগ্যে যা ঘটেছিল অন্তত সেই তুলনায় অন্যদের দুর্ভাগ্য দেখে নিজেকে তার এখন বরং সৌভাগ্যবান বলেই মনে হয়।
They plundered. They plundered also in other houses, not only in ours. There were orgies in the house next to us. Everything that had been a horror story seems...
তারা রীতিমতো লুটপাট চালিয়েছে, শুধু আমাদের বাড়িতে নয়, আশপাশের অনেক বাড়িতে।
I was lucky that I wasn't mutilated.
আমাদের পাশের বাড়িতে তো রীতিমতো পাশবিক উন্মত্ততা চলেছে।
I was lucky that I didn't.
যেসব ভয়ঙ্কর কাহিনী আমরা এতদিন শুনেছি তার সবকিছুই তখন সত্য বলে মনে হতে লাগল। একদিক থেকে বলতে গেলে আমার সৌভাগ্য যে আমার কোনো শারীরিক অঙ্গহানি হয়নি, আমার গায়ে তারা সিগারেটের আগুনের ছ্যাঁকা দেয়নি। আমার সৌভাগ্য যে আমি অসুস্থ হয়ে পড়িনি, আমি কেবল ধর্ষণের শিকার হয়েছিলাম। তখনও আমরা জানতাম না অন্যদের ভাগ্যে কি ঘটেছে। ওই পুরো রাস্তায় আমি প্রথম নির্যাতনের শিকার হয়েছিলাম। কিন্তু তারপরেও আমি নিজেকে সৌভাগ্যবতীই বলবো, কারণ ঘটনার জের ধরে আমি কোনো মানসিক বৈকল্যের শিকার হইনি। পরে আমরা অবশ্য মেয়েদের ওপর রুশ সেনাদের অত্যাচারের আরো অনেক ভয়ানক কাহিনী শুনেছি। আমার ভাগ্য ভালো যে সেসব থেকে আমি রেহাই পেয়েছি।
রেড আর্মির দখলে থাকা পূর্ব জার্মানিতে এরকম ধর্ষণের অনেক ঘটনাই পরে উদ্ঘাটিত হয়েছে। যুদ্ধকালীন সহিংসতার অংশ হয়ে দাঁড়িয়েছিল এটি। যুদ্ধের কারণে যে কঠিন অবস্থার মুখে পড়েছিলেন মহিলারা, তার সুযোগও নিয়েছে সৈন্যরা। এই ধরনের পরিস্থিতিতে নিজেকে বাঁচিয়ে রাখার কঠিন সংগ্রামে নামতে হল তাকে এবং তার খালাকে।
So you had to see, where can I get something to eat? You had to see where we get water. And always it was so good that Auntie and I were only together, that there wasn't anybody whom we had to care for.
আমাদের ভাবতে হতো কোথায় আমরা একটু খাবার পাবো, কোথায় আমরা একটু পানি পাবো। একটা ভালো দিক ছিল, আমি আর আমার খালা সবসময় একসঙ্গে ছিলাম।
আমাদের রাস্তার একটি পরেই একটা পানির কল ছিল। আমরা প্রতিদিন সেখানে যেতাম পানি আনতে। অন্য প্রতিবেশীরাও বালতি নিয়ে পানি সংগ্রহ করে আসত। তখন সবকিছুই রেশনিং করা হতো, পানি, খাবার, রুটি, সবকিছু।
যুদ্ধ শেষে তিনি চলে গেলেন বার্লিনের পশ্চিমে। বহু বছর কর্মসূত্রে যুক্তরাষ্ট্রে কাটানোর পর আবার জার্মানিতেই ফিরে এসেছেন তিনি। কিন্তু berlin প্রাচীরের পতনের আগে পর্যন্ত তার সেই বাড়ি ছিল পূর্ব বার্লিনেই, যা ছিল সাবেক পূর্ব জার্মানির অংশ। এখন এক বৃদ্ধ নিবাসে তাঁর বসবাস, নিজের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আর্ম চেয়ারে বসে তিনি সেই বাড়ির কথা ভাবেন, যে বাড়িতে তিনি বেড়ে উঠেছেন, যুদ্ধের আগে যেখানে তার সমৃদ্ধি আর স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবন কেটেছে। সেই জীবনের কথাই তিনি কেবল বলতে চান। তাঁর শৈশবের সুন্দর স্মৃতির কথা, ইতিহাসের ক্ষতের কথা তিনি মনে রাখতে চান না।